চট্টগ্রামের চকবাজার ঐতিহাসিক প্যারেড ময়দান থেকে। দর্শক, আপনারা জানেন দীর্ঘ উনিশ বছর পর চট্টগ্রাম নগরের চকবাজার প্যারেড মাঠে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটি ঘিরে কিন্তু আজকে সর্বশেষ প্রস্তুতি। আগামীকাল থেকে কিন্তু এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল শুরু হবে। দর্শক, সাতাইশ থেকে একত্রিশ জানুয়ারি পাঁচ দিনব্যাপী মাহফিলটি অনুষ্ঠিত হবে। প্রধান মুফাসসির হিসেবে মাহফিলের শেষ দিন অংশ নেবেন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ ডক্টর মিজানুর রহমান আজহারী। দর্শক, আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, এবারই প্রথম তাফসির মাহফিল অনুষ্ঠিত হবে জনপ্রিয় বক্তা প্রয়াত আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর অনুপস্থিতিতে, যিনি দীর্ঘ উনত্রিশ বছর একাধারে এই মাঠে তাফসির মাহফিলে বয়ান করে গেছেন। দুই হাজার ছয় সালের বিশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি প্যারেড ময়দানে সর্বশেষ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার ছয় সাল পর্যন্ত ঐতিহাসিক এই তাফসির মাহফিলের প্রধান আকর্ষণ ছিলেন দেলোয়ার হোসাইন সাঈদী। এর পরের দুই বছর তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার এই মাহফিলে অনুমতি দেয়নি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আবার তাফসির মাহফিল আয়োজনের চেষ্টা করে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। ওই বছরের উনিশ মার্চ থেকে তাফসির মাহফিল আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়, কিন্তু ওই দিন সরকারের নির্দেশে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ প্যারেড ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এরপর থেকেই একেবারে বন্ধ হয়ে যায় এই আয়োজন। তারপর বন্ধ হওয়ার পর আজ দুই হাজার চব্বিশ সাল এর এসে কিন্তু এই ঐতিহাসিক তাফসির মাহফিলের আয়োজন করেছে, যেটি ঘিরে কিন্তু আপামর জনসাধারণের মধ্যে এক ধরনের আনন্দ দেখা যাচ্ছে। আমরা দেখছি আজকে কিন্তু আগামীকাল থেকে মাহফিলটি শুরু হবে বাদ মাগরিব থেকে, কিন্তু এখন আমরা দেখছি অসংখ্য মানুষজন এসে ভিড় করছেন, তারা দেখছেন প্রস্তুতি। আমরা দেখি কয়েকজনের সাথে কথা বলবো। দিক দিয়ে ভাই, আপনারা কি দেখতে আসছেন? আপনারা কি দেখতে আসছেন?
জি, আমরা দেখতে আসছি।
এই যে এত বছর পর মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে, আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অবশ্য আমাদের ভালো লাগার কথা, কারণ যেহেতু প্রায় সতেরো বছর পর আমাদের এই আবেগ জড়িত আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত মাহফিল, আমাদেরকে উনি যদি থাকতো আমাদের আরো আনন্দ লাগতো, ভালো লাগতো। এবং ওনার যে কণ্ঠ বা ওনার যে আলোচনা, এগুলো অতুলনীয়।
তা আলহামদুলিল্লাহ আমাদের মাঝে যিনি তফসির পেশ করবেন উনিও অনেক ভালো এবং আশা করি উনিও সবার মনের খোরাক জোগাতে পারবে ইনশাআল্লাহ।
আপনি একটু বলবেন, এত বছর পর তো একটা আয়োজন হচ্ছে।
না, আসলে তো সতেরো বছর পরে চট্টগ্রামের মানুষ, হ্যাঁ, যার জন্য অপেক্ষায় ছিল, তাকে তো নির্মমভাবে হ্যাঁ হত্যা করা হয়েছে। এর বদৌলতে আজহারি সাহেব, হ্যাঁ, মুফতি আমির হামজা সাহেব, আরও যারা বড় বড় ওলামায়ে কেরাম আছে, এদের মাহফিল এই চট্টগ্রামের মানুষ শুনবে শুনবে এই আশা সবাই ব্যক্ত করতেছে আর কি সবাই।
দর্শক, আমরা কথা বলছিলাম যারা এসেছেন আসলে এখানে দেখতে, তাদের এই স্মৃতি বিজড়িত একটি তাফসির মাহফিল। এখনো কিন্তু অসংখ্য মানুষজন এসে ভিড় করছেন মাহফিলের প্রস্তুতি দেখতে। এখানে
যেখানে প্রতি বছর পাঁচ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতো, সেই মাহফিল দীর্ঘ আঠারো সতেরো বছর পরে আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে।
একটু বলবেন, এতদিন পর তো এই মাহফিল আয়োজন হচ্ছে, মাহফিল আয়োজন হচ্ছে, আপনাদের কেমন লাগছে সব মিলিয়ে?
আজকে আমরা সন্তুষ্ট হচ্ছি চট্টগ্রাম মহানগরের মহানগরের সাথে।
আলহামদুলিল্লাহ ভালো। আমরা এই মাহফিল তো প্রায় সতেরো বছর পরে আমরা আয়োজন করার সুযোগ পাচ্ছি। তো এখানে একটু আমাদের মানে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আমরা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের অভাবটা অনুভব করছি এখন এই মুহূর্তে। ওনার সাথেই এই তফসির মাহফিলের স্মৃতি বিজড়িত। তা আমরা আমাদের ব্যবস্থাপনার দিক থেকে আগামীকালকে তো তফসির মাহফিল আগামীকাল থেকে পাঁচ দিন ব্যাপী শুরু হবে ইনশাল্লাহ। তো সাতাশ থেকে একত্রিশ জানুয়ারি। তো আজকে আমাদের আমরা মাঠ পরিদর্শনে আসছি। এখন আমাদের স্টেজ হয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের প্যান্ডেলগুলো হচ্ছে। তা আমাদের এটা হচ্ছে মূল প্যান্ডেল পুরুষদের জন্যে। সারাউন্ডিং এলাকাতে আমরা আশা করছি সব জায়গা সবগুলো রাস্তাতেই আমাদের পুরুষ লোকেরা অবস্থান নেবে। আর আমাদের মহিলা প্যান্ডেল আছে দক্ষিণ পাশে মহসিন কলেজ মাঠ এবং কাজেম আলী স্কুল মাঠ এবং স্কুল, এটা হলো দক্ষিণ পাশে মহিলা প্যান্ডেল। আর উত্তর পাশে কিশলয় কমিউনিটি সেন্টার, এটা অলিখা মসজিদের পাশে। এটা হলো মহিলাদের মানে বলছি, এটা হলো মহিলাদের জন্য ব্যবস্থাপনা। তারপরে মহিলাদের প্যান্ডেলের মধ্যে ডক্টরস থাকবে, ডাক্তারদের একটা সার্ভিস সেন্টার থাকবে এবং অন্যান্য খাদ্য জন্য ব্যবস্থাপনা থাকবে, স্যানিটেশনের ব্যবস্থা থাকবে। পুরুষদের প্যান্ডেলে তো আছেই এগুলো। আমরা আশেপাশে যতগুলো মসজিদ আছে, স্কুল আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সবাইকে অনুরোধ জানিয়েছি তাদের স্যানিটেশন এবং পানি ইত্যাদি লোকজন যাতে ব্যবস্থা মানে ব্যবহার করতে পারে, তারা যাতে খোলা রাখে। আর আমরা যদি শেষের দিকে যখন প্রেশার আরও বেড়ে যাবে, আমরা আশা করি যে জনসমাগম অনেক বেশি হবে, সেই সময় আমরা কাপাসগোলা সিটি কর্পোরেশন বালিকা বিদ্যালয়, আনিকা কমিউনিটি সেন্টার, গুলেজার Gulezar Begum girls high school, এইগুলোও মহিলাদের প্যান্ডেল হবে। তো আমরা আমাদের সিএমপির সাথে যোগাযোগ করে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের জন্যও একটা সমন্বয় করা হয়েছে। আর সামগ্রিকভাবে আমাদের মেহমানরা যাতে যাতায়াত করতে পারে, মানে সুষ্ঠুভাবে এখানে প্রবেশ করতে পারে এবং বের হতে পারে, তার জন্য মোটামুটি আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে একটা ব্যবস্থা গ্রহণ করেছি। গতকালকে আমরা সাংবাদিক ভাইদের নিয়ে আমরা জনগণকে অবহিত করার জন্যে মিট the press একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে সাংবাদিকদেরকে বিস্তারিত পরিকল্পনা অবহিত করা হয়েছে। আমাদের এখানে মাঠে পুরো মাঠটাই অনেকটা প্যান্ডেলের আওতাভুক্ত। এখানে কিছু বুক স্টল থাকবে, যারা প্রয়োজনীয় বই পুস্তক কিনতে পারবেন, ইসলামী বই, তাফসির, কোরআন, হাদিস এগুলো কিনতে পারবেন। তো আমি আমার পাশে আমাদের চট্টগ্রাম মহানগরীর নাইবা আমির ডক্টর আবু জাফর মোহাম্মদ উবাইদুল্লাহ সাহেব আছেন, উনি বলবেন। আমি আরেকটু যোগ করি, এই মাহফিলটা আয়োজক হলো ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। আমরা জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরী তাদেরকে স্বেচ্ছাসেবী হিসেবে আমরা তাদেরকে সহযোগিতা দিচ্ছি, সহযোগিতা করছি। আমাদের সকল জনশক্তি, আমাদের সকল নেতাকর্মী এখানে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে তাদেরকে সহযোগিতার জন্য। তো আমরা আশা করি এটা চট্টগ্রামবাসী এবং এখানে তো সারা বাংলাদেশের লোকেই এই মাহফিলে অংশগ্রহণ করে এবং দেলোয়ার হোসেন সাঈদী সাহেব থাকার মানে যখন তাফসির করতেন তখন পশ্চিমবঙ্গ, আমি পশ্চিমবঙ্গ গিয়ে দেখেছি, ওখান থেকে বহু লোক আমাকে বলছে যে আমরা তফসির মাহফিলে গিয়েছিলাম। আর এখানে প্যান্ডেলে এসে ওনারা রাতে অনেক সময় হোটেলে না গিয়ে ওনারা এই প্যান্ডেলেই রাতে থেকে যেতেন। তো আমরা আশা করছি যে সারা বাংলাদেশ থেকে এখনো বিপুল পরিমাণের লোক এখানে অংশগ্রহণ করবে। বৃহত্তর চট্টগ্রামের লোকেরা তো অবশ্যই আসবে, নারী পুরুষ। তো এটা একটা হৃদয়ের, সকলের হৃদয়ের টান, দীর্ঘদিন পরে এই তফসির মাহফিল হচ্ছে। তো আমি চট্টগ্রামবাসী, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রামবাসী এবং সারা বাংলাদেশের সকল ভাইদের ভাই বোনদের প্রতি দল ও মত নির্বিশেষে এবং এখানে ধর্ম নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সকলকে অনুরোধ জানাবো এই মাহফিলে আসুন, বক্তব্য শুনুন। আমাদের যেসব মুফাসসিররা যারা এখানে উপস্থিত হবেন তাদের বক্তব্য শুনুন। আমি একটু অবহিত করি, প্রথম দিন মৌলানা আল আমিন সাহেব তাফসির করবেন, ওনার সাথে সহযোগী আরো কয়েকজন তাফসির কারক আছেন। দ্বিতীয় দিন মৌলানা সৈয়দ কামরুল কামরুল হাসান আনসার কামরুল ইসলাম সাইদ আনসারি উনি বক্তব্য রাখবেন দ্বিতীয় দিন। তৃতীয় দিন কামাল উদ্দিন জাফরি সাহেব বক্তব্য রাখবেন। চতুর্থ দিন আমির হামজা সাহেব বক্তব্য রাখবেন। পঞ্চম দিন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব বক্তব্য রাখবেন। তো ওনাদের সাথে এখানে পঞ্চম দিন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দুই ছেলে, দুই সন্তান, মেজো ছেলে এবং তৃতীয় ছেলে, ওনারাও এখানে বক্তব্য রাখবেন। এখানে আমাদের আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব সাহেব ওদিন শেষ মুনাজাত উনি পরিচালনা করবেন। এখানে ধর্ম উপদেষ্টা মহোদয় উনি উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন, উনি থাকবেন। এবং চট্টগ্রামের মেয়র ডক্টর সাদাত হোসেন সাহেব উনি থাকবেন, সদয় সম্মতি দিয়েছেন। এবং আমরা এখানে আশা করছি যে আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা সবাইকে দাওয়াত করছি, ওনারা উপস্থিত থাকবেন। আমি এখন আমাদের আমরা আচ্ছা আমরা প্রবাসী যারা প্রবাস থেকে যারা দেখছেন, এখানে এলইডি থাকবে, স্ক্রিন থাকবে বিভিন্ন জায়গায়, আর এটা লাইভ সম্প্রচার হবে। দেশ বিদেশ থেকে যারা যেখানে আছেন সেখান থেকে তারা এটা দেখতে পাবেন। আর ওই দূরে যারা দূর থেকে দেখবেন তারা এলইডি স্ক্রিনে দেখতে পাবেন। মহিলারা বিভিন্ন ক্যাম্পে এলইডি স্ক্রিনের মাধ্যমে এটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো জি, আমাদের প্রফেসর ডক্টর আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ সাহেব এখন বক্তব্য রাখছেন। বলেন।
জি, ধন্যবাদ আপনাদের সবাইকে। এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের মহানগরী সেক্রেটারি জনাব নুরুল আমিনের কাছ থেকে শুনলাম, মহানগরী আমির সাহেব এসেছেন। আমরা সবার কাছে দোয়া চাই, এত বড় একটি আয়োজন এটি যাতে সুস্থভাবে হয় সেজন্য দেশ বিদেশে সবাই দোয়া করবেন, সবাই আসবেন। আমরা মনে করি এটি একটি বড় ধরনের মিলন মেলা হিসাবে এবং কোরআনের তাফসির হিসাবে এগিয়ে যাবে।
জি, ধন্যবাদ। জি।
একটু একটু
একটু জায়গা দেন,
দেখি দেখি একটু জায়গা দিয়ে।
সামনে চলে যান।
ধাক্কা দিয়েন না।
আমিন ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি যে আপনার ব্রিফিং দিকে ফেললে আমরা অনেকটা মানে কি ইয়ে হয়ে গেতাম, আপনার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
একটু একটু দিয়ে দেন,
অধিক প্রচারের জন্য পুরোটা করে দিতে চাচ্ছিলাম।
এখন যে মাঠে তো সবাই এই যে মিডিয়া কর্মী আপনাকে ঘিরে ধরছে, আপনার চলাচলও তো ক্ষতি হচ্ছে।
একটু পিপিনিংটা আগে নিয়ে ফেলি আমরা স্যার, একটু পিপিনিংটা আগে নিয়ে ফেলি, তারপর আমরা ঠিক আছে, পিপিনিংটা আগে নিয়ে ফেলি।
আমাদেরকে একটু আপনার খবরে যাবে তো সেজন্য।
রেডি রেডি রেডি। একটু ভাইয়া একটু পিছনে আসেন, আপনারা পিছনে যান। ভাইয়া আপনারা যারা বোম দেবেন
একজনকে দেন, যে কোনো একজন ধরেন, যে কোনো একজন ধরেন।
ওনাকে দেন, ওনাকে দেন বোম। ভাই এটাকে এটাকে একটু পিছনে যান ভাই, একটু পিছনে যান। হ্যাঁ স্যার একটু ভাই, একটু
বোমটা দিয়ে দেন
আপনারা একটু বড় করে দাঁড়ান, দাঁড়ান, বড় করে দাঁড়ান।
বড় করে দাঁড়ান, বড় করে দাঁড়ান। পিছনে যান, সবাই পেছনে যান, সবাই পেছনে যান। হইছে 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 ভাই, এটা একটু পিছনে যান। এই ভাই, এই ভাই, এই ভাই মোবাইলটা
ওই বিটিভি বিটিভি কেউ আসছেন?
আরেকটা পিছনে, আরেকটা পিছনে।
বিটিভি বিটিভি কেউ আসছে?
এটা কে?
বিটিভি আসে নাই তো?
এনটিভি আসছে
আপনার নিউজ টোয়েন্টি ফোর আসছে মনে হয়, আর সিএনটিভি আসছে।
তো? বিটিভি বিটিভি আসে না কেন? ওদের বলা।
ভাই একটু এগুলো একটু।
আচ্ছা তো ঠিক আছে।
সতেরো বছর ঐতিহাসিক মাহফিল আগামীকাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টাবৃন্দ, বিশেষ করে সহসভাপতি নজরুল ভাই, আগামীকাল তফসির মাহফিলে যিনি সবচেয়ে বেশি দায়িত্ব পালন করবেন স্বেচ্ছাসেবকের জনাব নুরুল আমিন ভাই, বিশিষ্ট শিক্ষাবিদ, আর আমাদের সম্মানিত ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টা আজম ওবায়দুল্লাহ ভাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উত্তরের সভাপতি তাসনিম জুয়েল ভাই, তানজির তানজির জুয়েল এবং ইব্রাহিম রনি, আর বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদুল্লাহ ভাই, আরও আমাদের শামসুজ্জামান হেলালি সহ হামেদ হাসান, তারপরে কেন্দ্রীয় নেতা ইসলামী ছাত্র শিবিরের পাঠাগার সম্পাদক ফখরুল ইসলাম বাবুল বাবু ভাই, হই বাবু ভাই কই জি, সহ আরো অন্যান্য নেতৃবৃন্দরা আছেন, আবু হেনা মুস্তাফা কামাল আছেন। আসলে আগামীকাল থেকে তফসির মাহফিল ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানি, দয়া, রহমত কামনা করেই ইনশাআল্লাহ শুরু হবে। এই মাহফিলটা তো ইসলামী সমাজ কল্যাণ পরিষদ উনিশশো সাতাত্তর সাল থেকে শুরু করেছে। প্রথম মিউনিসিপ্যালিটি হাই স্কুল, এরপরে কলেজের স্কুল, কলেজের স্কুল থেকে এখানে আসার পিছনে বিশাল একটা ইতিহাস। আপনারা জানেন তফসির মাহফিলকে যারা বামপন্থী রাজনীতিবিদ, ইসলাম বিরোধী যারা ছিল, তারা এই মাহফিলকে সহ্য করতে পারে নাই। যার কারণে আপনারা জানেন যে আমরা এই তফসির মাহফিলের জন্য হরতাল করতে হয়েছে, অবরোধ করতে হয়েছে, কলেজ স্কুলে করতে না পারার পর প্রশাসনের সাথে বৈঠক করে শেষ পর্যন্ত আমরা চট্টগ্রাম কলেজ মাঠেই তফসির মাহফিল আমাদের সম্মানিত মরহুম আলহাজ মাওলানা শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, আলহাজ মাওলানা মুমিনুল হক চৌধুরী রহমতুল্লাহ আলাই, অধ্যক্ষ মাওলানা আবু তাহের সাহেব সহ তখনকার দিনের আমাদের নেতৃবৃন্দ জনাব বদিউল আলম সহ নেতৃবৃন্দ যারা ছিলেন, তাদের অক্লান্ত পরিশ্রমে এবং চট্টগ্রামের তৌহিদি জনতার সহযোগিতায় শেষ পর্যন্ত আমরা প্যারেড মাঠেই তফসির মাহফিল শুরু করেছেন আল্লামা হজরত দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই মরহুম। আপনারা জানেন এই পাঁচ দিনব্যাপী তফসির মাহফিলে উনি ছিল এই রৌনক, উনি ছিল সমস্ত মানুষের হৃদয়ের স্পন্দন। আপনি কি বাংলাদেশে কাকু দেখাতে পারবেন কোনো আলেমকে প্রতিদিন আড়াই ঘন্টা করে পাঁচ দিন, প্রায় এই পাঁচ দিনের মধ্যে প্রায় বারো ঘন্টা উনি তফসির করতেন। এখন কোনো আলেমকে এক ঘন্টা করে পাঁচ দিন তফসির করার আপনি পাবেন না। আল্লাহ তাআলার বিশেষ দান ছিল এই আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি। আমাদের এই চট্টগ্রামে যত কুসংস্কার, ইসলামের নামে যত বেদাত ছিল, সবকিছুর বিরুদ্ধে বলিষ্ঠ বক্তব্য রাখতেন কোরআনে মজিদের আলোকে এবং হাদিসের আলোকে। আলহামদুলিল্লাহ আঠারো বছর বন্ধ ছিল। অতীতেও বিভিন্ন বাধা বিঘ্ন এবং আমাদের বিরুদ্ধে হরতাল করেছে, আমরাও তাদের বিরুদ্ধে হরতাল করেছি। আপনারা জানেন জহুর হকার মার্কেটে আমরা যখন মিছিল করে গেলাম তফসির মাহফিলের পক্ষে, এই মিছিলও আক্রমণ করেছিল তৎকালীন একজন রাজনৈতিক নেতা এবং বামপন্থীরা। এমনকি বর্তমান যারা বামপন্থী রাজনীতি করেন অনেকেই বুড়া হয়ে গেছেন, ওনারা মনে করেছিল বাধা দেবে তফসির মাহফিল থেকে আমরা এটা বন্ধ করে দেব, বাংলাদেশে আর কোনো তফসির হবে না। আলহামদুলিল্লাহ তারা বাধা দিয়েছে, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। আলহামদুলিল্লাহ আমরা জিতেছি। আঠারো বছর আমাদেরকে বন্ধ করে রাখার পরও আলহামদুলিল্লাহ আজকে মৌলানা শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি রুহানি ফয়েজ, মৌলানা মুমিনুল হক চৌধুরী সাহেবের রুহানি ফয়েজ আর আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনার রুহানি ফয়েজ যাতে আল্লাহ আল্লাহর মেহেরবানি আমরা যারা কর্মী ছিলাম সেই দিনে, আমরা যারা স্বেচ্ছাসেবক ছিলাম, আজকে আল্লাহর মেহেরবানি আমরা এই উদ্যোগ নিয়ে আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে এই কাজটা, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের আমরা যারা তফসির মাহফিলের কর্মী, এখানে আমাদের রাজনৈতিক পরিচয় নয়, আমরা হলাম চট্টগ্রামের মানুষ, আমরা ইসলামকে ভালোবাসি, সেই হিসাবেই আগামী দিন থেকে ইনশাআল্লাহ তফসির মাহফিল আমরা শুরু করব। ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, প্রায় তিরিশ লক্ষ মানুষের আজকে সকালেও প্রশাসনের সাথে বৈঠক হয়েছে। ইনশাআল্লাহ আগাম আজকে নয়টা বাজেও আমাদের দায়িত্বশীলদের বৈঠক হবে। আমরা আশা করছি বিভিন্ন জায়গায় যাই খবর পাচ্ছি তিরিশ লক্ষের অধিক ইনশাআল্লাহ এই মাহফিলে মানুষ যোগদান করবে। এমনকি কলকাতার থেকে অলরেডি গাড়ি ছেড়ে তারা এখানে চলে এসেছে যশোরে, কলকাতা থেকে, যে কলকাতা থেকে।
কোথায় থেকে? কলকাতা থেকে।
এরপরে যশোর, বগুড়া, রংপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর বিভিন্ন জায়গা থেকে আল্লামা হযরত সাঈদী সাহেব এবং তফসির মাহফিলের বক্তারা অলরেডি এই দিকে আসা শুরু করে দিয়েছে। তো আমরা আল্লাহর কাছে রহমত কামনা করছি। নেতৃবৃন্দরা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছেন। এত বড় প্যান্ডেল চট্টগ্রাম শহরে আসলে করা বড়, আপনারা স্টেজ দেখেই বুঝতে পারছেন যে কত মানুষ হবে, কত আলেম আসবে। চট্টগ্রামে আমার মনে হয় কোনো আলেম ঘরে বসে থাকবে না, সবাই চলে আসবে। আমি গত এক সপ্তাহ ধরে ডেইলি ছয়টা করে মাহফিল করতেছি, সেইখানে তফসির মাহফিলে দাওয়াত দিচ্ছি। মানুষ তো আমার মনে হয় এখানে গাড়ি রাখারও জায়গা হবে না চট্টগ্রাম শহরে। আর এই জন্যে আপনারা সবাই দোয়া করবেন। মিডিয়ারা আপনারা এসে আমাদের এই ব্যবস্থাপনায় কোনো পরামর্শ থাকলে আপনারা দেবেন।
মহিলাদের নিরাপত্তার জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
জি, আমরা মহিলাদের জন্য মহসিন কলেজের মাঠ, কাজীমালি হাই স্কুল, আনিকা কিশালয়, এরপরে আপনার কাপাসগোড়া স্কুলের মাঠ, সবগুলাতে আমরা প্যান্ডেল করতেছি। যেখানে প্যান্ডেল করতে পারবো না সেখানে স্বেচ্ছাসেবক থাকবে, তারা কে ব্যবস্থা করে। এরপরে ওয়াশরুমেরও আমরা এখন গিয়ে সেগুলো দেখব কিভাবে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই পরামর্শ দিবেন। মিডিয়ার যারা এসেছেন আপনারা এক মিডিয়া আর এক মিডিয়াকে খবর দিয়ে সারা বাংলাদেশে আমি মনে করি আগামীকাল থেকে পাঁচ দিনের এখানে যেটা আল্লাহর মেহরবানি তৌহিদি জনতার তফসির মাহফিল হবে, সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বৃহত্তম সম্মেলন হবে বলেই আমরা আশা করছি এবং আল্লাহর রহমত কামনা করছি ইনশাআল্লাহ আজিজ। আপনারা এসেছেন আমাদের ব্যবস্থাপনার সবকিছু প্রচার করার জন্য। আগামীকালকেও আপনাদের জন্য আলাদা ব্যবস্থা হয়েছে, সেখানে বসবেন, আমাদের পক্ষ থেকে নাস্তা পানি খাওয়ানো হবে, সেখানে থাকবেন পাঁচ দিন ধরে। টেলিভিশনে আর আপনাদের নিউজ মিডিয়াতে আর কিছু থাকবে না, শুধু তফসির মাহফিল, তফসির মাহফিল। তো বড় সুখের বড় সুখের খবর হলো আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্টের সম্মানিত অ্যাডভাইজাররা আজকে বারোটা পর্যন্ত খবর নিয়েছেন যে আমরা কি করতেছি, প্যান্ডেল হচ্ছে, এখানে ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিএসবি সবাই আছেন, ওনারা সবাই রিপোর্ট করেছেন। আমাদের সিটি মেয়র উনিও খবর নিচ্ছেন, সিটি কর্পোরেশন খবর নিচ্ছেন। তো আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই তারা যে আজকে আমাদের খবরাখবর নিচ্ছেন। সবাই আশা করি, বিশেষ করে আমরা আজকে পরিদর্শন উপলক্ষে উপদেষ্টা মহোদয়রা যারা খবর নিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে আমাদের বিশেষ করে এটাকে কি বলে ব্যবস্থাপনা কমিটি, আমরা যারা রয়েছি বাস্তবায়ন কমিটি, তাদের পক্ষ থেকে ইসলামী সমাজ কল্যাণের সভাপতি এম এ তাহের সাহেবের পক্ষ থেকে, আর আমরা যারা আছি কর্মী হিসাবে আমাদের পক্ষ থেকে উপদেষ্টা মহোদয়দেরকে খবর নেওয়ার জন্য আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, প্রথম দিন প্রথম দিন আগামীকাল প্রথম কোন বক্তা এবং কি উদ্বোধন কে করবেন?
হযরতুল আল্লাম আলহাজ মাওলানা আল আমিন সাহেব, আল আমিন সাহেব উনি বক্তব্য রাখবেন। আর কালকে উদ্বোধন করবেন সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ অধ্যক্ষ তাহের সাহেব, উনি উদ্বোধন করবেন। আর স্থানীয় অনেক আলেম, মোহাম্মদুল্লাহ ভাই কে কে আছে কালকে?
আলামিন।
আল আমিন সাহেব হলো প্রধান বক্তা, আরো অন্যান্য স্থানীয়রা থাকবেন। হ্যাঁ, আরো অন্য স্থানীয় হযরতুল উলামা ইকরাম। আর আমাদের চট্টগ্রামের যত প্রবীণ আলেম আছে তাদের সবাইকে আমরা দাওয়াত দিয়েছি, সবাই বলেছে ইনশাআল্লাহ আমরা আসবো। এই জন্য তাদের জন্য এত বড় বিশাল স্টেজ করা হয়েছে, তারা সবাই সেখানে থাকবে। এটা একটা মুসলিম জাতির জন্য একটা মাইল ফলকের মতো হয়ে যাবে চট্টগ্রামের তফসির মাহফিল ইনশাআল্লাহ।
ধন্যবাদ
আপনাদের অনেককে ধন্যবাদ।
স্যার, মিডিয়া সম্পর্কে কিছু বলবেন?
আসসালাম।
মিডিয়াগুলো যাতে করে আমাদের এই তাফসির মাহফিলটি সম্প্রচার করে, যাতে করে অপপ্রচার না করে, অতীতে যেগুলো করেছে সেগুলো সম্পর্কে আপনি ওনাদেরকে
সহযোগিতা কর।
জি, আসলে অতীতে অপপ্রচার, এটা আমরা একটা ষড়যন্ত্রের শিকার ছিলাম, ওনারাও আমাদেরকে ভুল বুঝেছে, নাহলে তাদের নিয়ত ভালো ছিল, তারা সবসময় প্রচার করতে চেয়েছে।
ওনাদের বিষয়ে।
অপরপক্ষ আমাদেরকে বলেছে যে বিভিন্ন নামে, যেটা ধর্মীয়ভাবে বলা হতো যে ওরা সুন্নি নয়, এরা তফসির মাহফিলের নামে রাজনীতি করতেছে। আসলে কি এখানে কোনো রাজনীতি আছে? কালকে বিএনপি আসবে, অন্যান্য রাজনৈতিক দলেরা আসবে। শুধু মনের জ্বালা হলো যারা ফ্যাসিস্টদের দূষর, তাদেরই শুধু মনের জ্বালা। এই জন্য তারা কালকে থেকে তাদের মনের মধ্যে জ্বালা আছে।
স্যার একটু অভিনয় করে তো, আমি সাহেব একটু অভিনয় করে বলেন না যা
আমরা আমরা আহ্বান করছি, আপনারা যারা মনের জ্বালা আছে মনের জ্বালা ফেলে দেন, সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দেশকে গড়ার জন্য আপনারাও তফসির মাহফিলে আসবেন। যথাযথভাবে আপনাদেরকে আমরা সম্মান দেব, বসার ব্যবস্থা করব। এখানে কোনো রাজনীতি হবে না, শুধু কোরআনের দাওয়াত হবে, কোরআনের প্রচার হবে।
এখন আপনার আরেকটা জিনিস আমি সাহেব, আমরা যারা মিডিয়াতে বিভিন্ন চ্যানেলে কাজ করি বা পত্রিকায় কাজ করি, এখন আপনার চ্যানেলের সাংবাদিক আর পত্রিকা সাংবাদিকরা প্রায়োরিটি পাবে না ইউটিউবেরা পাবে, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
এগুলো এগুলা
সবাই সমানভাবে, নিউজ মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ আপনারা যারা আছেন সমানভাবে আসবেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ,
আপনাদের অভাব অভিযোগ চাহিদা যা আছে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি আবারও আহ্বান জানাচ্ছি, চট্টগ্রামে তফসির মাহফিলের ব্যাপারে কোনো বিরোধিতা নাই। আমরা দলমত নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি, যারা না জেনে না বুঝে অতীতে বিরোধিতা করেছেন তাদের কাছেও হাত ধরে বলবে, এসে দেখুন আমরা কারে বিরুদ্ধে তফসির মাহফিল নয়, এটা একমাত্র কোরআনের মাহফিল, আশেকে রসুল যারা আছেন তাদের মাহফিল, এবং আল্লাহ বারি তাআলার উপরে যারা আমাদের বিশ্বাস তাদেরই মাহফিল হচ্ছে এই তফসির মাহফিল। এই জন্য দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে, ভেদাভেদের ঊর্ধ্বে উঠে সবাইকে এখানে আসার আমি দাওয়াত দিচ্ছি, আহ্বান করছি। আপনাদের সবাইকে যথাযথভাবে মর্যাদা দিয়েই তফসির মাহফিলে আল্লাহর মেহেরবানি ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে কাজ করা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সমানভাবে সবাই প্রচার করুন।
ধন্যবাদ।
ঠিক আছে, আমি একটু দেখি।
এটা কার? এটা কার?
দর্শক, আপনারা দেখছিলেন চট্টগ্রাম মহানগর জামাতে ইসলামের নেতৃবৃন্দরা আজকের এই তাফসির মাহফিলের মাঠ পরিদর্শন করতে এসেছিলেন এবং তারা মাহফিল সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, আঠারো বছর পর চট্টগ্রামের এই ঐতিহাসিক প্যারেড ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এই মাহফিল শুরু হবে আগামীকাল থেকে। পাঁচ দিন ব্যাপী এই মাহফিলে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়া জনপ্রিয় ইসলামী বক্তা সাইয়েদ কামাল উদ্দিন জাফরি ও মিজানুর রহমান আজহারি সহ বেশ কয়েকজন ইসলামী বক্তা উপস্থিত থাকবেন। দর্শক, চট্টগ্রাম চকবাজার প্যারেড ময়দান থেকে ছিল এটি সর্বশেষ।